যে কোনো সময় ঘোষণা হবে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর নাম। বিক্ষোভের মুখে দেশটির সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করলে প্রশ্ন ওঠে, কে ধরবেন উত্তপ্ত নেপালের হাল? এই প্রশ্নের উত্তরে উঠে আসে নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম। এছাড়াও আলোচনায় ছিলেন কাঠমান্ডুর মেয়র বালেন শাহ। তবে দীর্ঘ আলোচনার পর শেষ পর্যন্ত সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নামই বেশি শোনা যাচ্ছে। নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে পারেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। শুক্রবার বিকেলে রাজধানী কাঠমান্ডুতে শপথ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। রয়টার্স ছাড়াও নেপালের গণমাধ্যমগুলো বলছে, আন্দোলনকারীদের সাথে একমত দেশটির রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। তিনি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়ার বিষয়ে নীতিগতভাবে সম্মতি জানিয়েছেন। তবে সাংবিধানিক বিশেষজ্ঞদের সাথে বৈঠকে পার্লামেন্ট ভেঙে দিতে দ্বিমত পোষণ করেছেন তিনি। পার্লামেন্ট ভেঙে দিলে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন। তাই পার্লামেন্ট রেখেই কার্কিকে প্রধানমন্ত্রী করার বিষয়ে সমাধানের পথ খুঁজছেন রাষ্ট্রপতি রামচন্দ্র। বৃহস্পতিবার রাতে শুরু হওয়া বৈঠকটি চলে মধ্যরাত পর্যন্ত। উপস্থিত ছিলেন নেপালের সেনাপ্রধান অশোক রাজ সিগডেল সহ দেশটির আইনজীবী এবং সাংবিধানিক আইন বিশেষজ্ঞরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা কারফিউ শুক্রবারও বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সেনাবাহিনী। তবে চলমান কারফিউতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান ও বাজার খোলা রাখা হয়েছে। সীমিত পরিসরে চলছে গণপরিবহন। এতে আগের চেয়ে কিছুটা স্বাভাবিক হচ্ছে নেপালের পরিস্থিতি। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, কাঠমান্ডুতে ধীরে ধীরে ব্যাংক পরিষেবা সহ সুপ্রিম কোর্টের দাপ্তরিক কার্যক্রম চালুর পরিকল্পনা করছে নেপালের সেনাবাহিনী। Israt Mukti, One International Desk.